Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya vlogs তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, যেদিনের আশায় ছিলাম তো সেদিনটা আজকে ফাইনালি চলে এসেছে হাতের মুঠোতে। আজকের কারণ বুড়িমা পূজা আমাদের গ্রামে জানো সবচেয়ে বড় হলো উৎসব হলো আমাদের গ্রামে বুড়িমা পূজা। তো তার জন্য দেখো থানায় জল দিতে যাবো, তো তার জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর ওখানে গিয়ে ধরো মানে তোমাদের সঙ্গে যতটুকু শেয়ার করতে পারবো ততটুকু শেয়ার করবো, ওকে। তো অনেক ধরো ভিড়, আর একা তোমার জিনিস ফিনিস নিয়ে যেতে হবে, তোমার ফল টল ফুল সব কিছু ধরো এক হাতে থাকবে, কিন্তু কতটুকু মানে যতটুকু পারবো ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? সঙ্গে থেকো, পাশে থেকো। আর বন্ধুরা বলা হয়নি তোমাদের গুড মর্নিং, আর আমি সন্ধ্যা তোমাদের সাথে নিয়ে আজ ভ্লগটা স্টার্ট করছি। আজ অনেক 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 ভালো লাগবে তোমাদের আশা করি ভ্লগটা, ঠিক আছে? তো চলো বেরিয়ে যাই। এই দেখো দেখো সব কিছু জোগাড় করা কমপ্লিট হয়ে গেছে। দেখো পাঁচ রকম ফল, তোমার আতপ চাল সব কিছু কমপ্লিট করে ফেলেছে। আর এখানে দেখো তোমার দুধ গঙ্গা জল এখানে রয়েছে। আর এখানে দেখো তোমার ফুল আছে। আর এই দেখো তোমার এই ক্যারি প্লাস্টিকে তোমার বাতাসা আছে, বাতাসা দেখতে পাচ্ছ, বাতাসা আছে, ওটা ওখানে গিয়ে ছিটাতে হয়, ছিটাবো তাহলে হয়ে যাবে। দেখো ফাইনালি চলে এসেছি আমাদের রথতলা মার্কেটে আর কি, বুড়িমা পূজার কাছে, ঠিক আছে? তো মা বুড়িমার থানে সব জল দেওয়ার জন্য এই দেখো মেয়েদের যে কত লাইন দেখতে পেয়েছো। তো আমাদের গ্রামে জানো তো সব থেকে তোমার বড় উৎসব হলো এই যে তোমার বুড়িমা পূজা। কত গ্রামের যে লোক যে আসে না গো এখানটাতে, তার কোনো ঠিক নাই জানো তো। এর মধ্যে জানো তো যারা তোমার দেখবে একটু বড় বড় ঝোলা নিয়ে আছে না, তারা জানো দেশ বিদেশে বাড়ি জানো তাদের, তারা বলছে নাকি থানে জল দিতে এসেছি, থানে জল দিয়ে মানে এখানে তোমার খিচুড়ি রান্না হয় সবার জন্য। তোমার দেশ বিদেশের লোক যারা ধরো বিদেশে মানুষ, যাদের এখানে কোনো কুটুম নেই, ঠিক আছে, তারা ধরো খিচুড়ি খেয়ে যেতে পারবে। তো চলো বন্ধুরা, আর তো দেখো তারপরে তোমার চলে এসেছি দেখো এই মন্দিরে। মন্দিরটাকে আমাদের কত সুন্দর করে সাজিয়েছে জানো। আর এখানে জানো তো বুড়িমা মন্দির তোমার দুটো, এখানে একটা হচ্ছে বুড়িমা মন্দির, আর ওই সাইডে একটা, চলো তোমাদের ওই সাইডে গিয়ে দেখাবো আর কি। তো ফার্স্টে তোমার এই বুড়িমা মন্দিরটা দেখে নাও। আর এরকম সামনে এই যে গেটটা দিয়ে বেরোচ্ছে না, এখানে তোমার শিব ঠাকুর আছে আর কি। তো ওই সাইডে বুড়িমা মন্দিরে থান আছে, আর এই সাইডে তোমার শিব ঠাকুর আছে। তো চলো এই লাইনটা তোমাদের আরেকবার দেখিয়ে দিই। তো দেখেছো বন্ধুরা তোমার কত সুন্দর লাগছে, তোমরা দেখতে পেয়েছো। আর এই সাইডে দেখো বাজার হাট সব কিছু, তোমার বাইক টাইক সব কিছু চলছে আর কি। এটা তোমার বাজার, এই বাজারের রাস্তার মাঝে সাইডে দেখো কত বাজারও বসেছে। এর মধ্যে দেখো বাচ্চাদের তোমার খেলনা, বেলুন টেলুন, শাকসবজি, তোমার ফল টলও বসেছে আর কি, বাতাসা, মানে সব কিছু তোমার যে যার ধরে ব্যবসা সবাই ধরো রাস্তার ধারে ধারে নিয়ে বসেছে। এর মধ্যে জানো তো একটা নিয়ম জানো বন্ধুরা, আমাদের গ্রামে যারা ধরো বয়স্ক মানুষ তাদের জন্য তোমার ডেকে ডেকে ওরা আগে দিয়ে দিচ্ছে। আর বয়স্ক মানুষ রোদে দাঁড়িয়ে থাকলে বুঝতে পারছো কাদের কি শরীর খারাপ হয় কি না হয় তো বলা কঠিন, তার জন্য যারা বয়স্ক মানুষ তাদেরকে ওরা বেঁচে বেঁচে বেড়াচ্ছে আর কি। আর যারা বয়স্ক মানুষ তাদেরকে আগে দিয়ে দিচ্ছে। বন্ধুরা দেখেছো কত কীভাবে মণ্ডপে মানে তোলাচ্ছে দেখেছো? ওই দেখো একটা সাদা থানের শাড়ি পরে দেখেছো তোমরা, ওরা কাপড়টাকে তুলছে আর ভিতরে ঢুকাচ্ছে। ওরা ওদের ধরো জল দেওয়া হয়ে যাচ্ছে, ওখানে ভিড় কমছে, আরও কিছু ঢুকাচ্ছে আর কি। ওরা তোমার একসঙ্গে পাঁচটা ছটা, পাঁচটা ছটা কেন সাতটা আটটা করে ঢুকাচ্ছে আর কি। তো ভিতরে দেখেছো দুটো গেটে দুজন বসে রয়েছে। তো বন্ধুরা আমাদের এই যে বুড়িমা থানের এই যে পূজা, থানের জল দেয়, এটা তোমার দেখাচ্ছে তোমার শুধু এখনকার দুপুরে, ঠিক আছে? তো রাতেকার সিনটা তোমাদের দেখাবো, রাতেকার সিনটা তোমার খিচুড়ি খাওয়ার লোকজন কতটা ভিড় সেটাও দেখাবো তোমাদের, ঠিক আছে? আর এখন তোমাদের দেখাচ্ছে শুধু থানে জল দিয়ে থানের জল জলটা কীভাবে দিতে হয় আর কি। আর কত যে মেজে। আর বন্ধু আরেকটা জিনিস দেখো, দেখে কত বাতাসা ছিটেছে, দেখো আমিও ছিটাবো পরে, এখন না আমার থানে জল দেওয়া হোক তারপরে আমিও ছিটাবো এরকম করে। তো দেখো শুধু বাতাসা ছিটানোর জন্য কতজন লোক, কত মহিলা, কত বাচ্চাগুলো দেখেছো।
কত বাতাসা করাচ্ছে। আর এখানে দেখো তোমার বাটার দেওয়া হচ্ছে আর কি, বাটার দেওয়ার জন্য তিনজন জন রয়েছে এখানে, এখানে যারা বাটার দিচ্ছে তারা এখানে দিচ্ছে আর কি।
বেরিয়ে যাই, আমি বেরিয়ে যাই। আরে বেরোতে পথ দাও, তবে তো জায়গা
আর কীভাবে তোমার মেয়ে ছেলেরা তোমার জল দেয় সেটা বুঝতেই পারলে। আর এখানে তোমার বাবা ভোলানাথেরও মানে ঠাকুর আছে আর কি, ঠিক আছে, ওধারে লিঙ্গ আছে, আর ওধারে বুড়িমা সাইডে দু সাইডে দুটো কবে দুটো ঠাকুর আছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এই বুড়িমা মন্দিরটা হয়ে গেলে এবার চলো ওই দেখো ওখানে প্যান্ডেল দেখা যাচ্ছে না, ওই বুড়িমা মন্দিরটা। তো চলো এখানে তো দেওয়া হয়ে গেল। আর এখানে ধরো দিতে হলে তোমার দুটো মন্দিরে যেতে হয় কি। দেখো ফাইনালি চলে এসেছি দ্বিতীয় দ্বিতীয় বুড়িমা মন্দির, ঠিক আছে। এখানে ধরো দুটো, এটা তোমার হাজরাদের পুজো হয় আর কি। তো চলো বন্ধুরা, এখানে এখানে তোমার জল টল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর যখন তোমার জল দিলাম তখন ভিডিও করার জন্য কাউকে পাইনি, তো তার জন্য ভিডিও করতে পারিনি। আর এখন দেখো ফাইনালি তোমার বাতাসা ছিটাবো আর কি। আর জানলেই তোমার ওখানে বাতাসা ছিটানো বাকি রয়েছে, তো এখানে আগে তারা দিয়ে প্রচণ্ড ধরে ভিড় ওখানে দিতে পারেনি, তো এইখানে তো বাতাসা ছিটিয়ে তখন ওই সাইডে গিয়ে বাতাসা ছিটাবো। কিন্তু বন্ধুরা দেখো ওইখানেতে যে বাতাসা ছিটানোর ভিডিওটা তোমরা দেখাতে পারবো কি পারবো না সেটা আমি জানি না, কারণ এখানে তোমার মোবাইল ধরার জন্য একজনকে পেলাম, ঠিক আছে। তো ওখানে তোমার পাবো কিনা তোমার ঠিক নাই। এখানে তো অনেকজন দাঁড়িয়ে রয়েছে, সবাই বাতাসা ছিটালো, তো আমি ভাবলাম যে আমাকে তো ছিটাতেই হবে, তো আমি বাতাসা ছিটানোর কাজটা আমি মানে শেষ করে দিই। তো তার জন্য দেখো আমিও বাতাসা ছিটাতে লাগলাম। আর বন্ধু তোমরা দেখতেই পাচ্ছ মাকে, আমি সিঁড়ির উপরে দাঁড়িয়ে আছে, নিচে একজনা ভিডিও করতে দিয়েছি, সে হয়ে ভিডিও করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর তো কিছু করার নেই, তো সব কিছু তো ফাইনালি তোমার থান জল দেয় এধারে ওধারে সব কিছু হয়ে গেল, এখন বাতাসা ছিটানো বাকি আছে। তো বন্ধুরা আর এখানে দেখেছো মানে এটা কী ঠাকুর বলে যাই হোক আমি জানি না, মানে রাক্ষসী আর কি। তো এই ঠাকুরগুলো তোমার রাতে যেন দারুণ করে সাজাবে। তো দেখো এখনই আমি তোমাদের দেখিয়ে দিলাম। তো রাতে ধরো অনেকটা ভিড়, তোমাদের বলবো আর কি, আর ফোন আনতে পারবো কিনা সেটা আমি জানি না, তবে যতটুকু পারি ততটুকু আমি শেয়ার করবো, ঠিক আছে। এটা তোমার হচ্ছে তোমার থান জল দেওয়ার ব্লগ আর কি। তো রাতে দেখবে তোমার পাঠা বলি হবে রাতে, ঠিক আছে। আর অনেকজন তো মানুষজন যা আসা করবে আর কি, তোমাদের আমাকে একটু দেখিয়ে দিলাম আর কি। তো দেখো আর সব একে একে যাচ্ছে আর আসছে, আর কি আর করবো তোমাদের, তোমার যতটুকু পারলাম ততটুকু ব্লগ শেয়ার করলাম আর কি। তো চলো বন্ধুরা, এ দেখো ওইখানে তোমার টিকিট কাউন্টার আর কি, টিকিট কাউন্টার সরি, মানে যারা ধরো মানে পয়সা দিচ্ছে আর কি মায়ের চরণে তাদের জন্য আর কি।
তো গাইস ফাইনালি জল দিয়ে চলে আসলাম।
আর ওই পুকুরটা দেখলে ওখানে তারা ক্রোশ মাপে তাদের জন্য।
আর তারপর পরে তোমাদের সঙ্গে আসছি শাড়ি ফাড়ি চেঞ্জ করে, ঠিক আছে। আর ওখানে যে কি মানে করলাম যতটুকু তোমরা দেখতে পারলাম ততটুকু শেয়ার করলাম, ওইটুকু দেখে নিও, ঠিক আছে। আবার রাতেকার পরে দেখাবো।
তো দেখো চলে এসেছি বাড়িতে। আর এখন জানো তো এখন ধরো রান্না করতে পারিনি, তো তার জন্য দেখো এখন বেলা বারোটার সময় চা খাচ্ছে আর কি, ঠিক আছে। চা আর দুটো চাল ভাজা, ছেলে বলছে না খিদে লেগেছে, তো ভাবলাম কি যে একটু চা খেয়ে নিই, চা মুড়ি খেয়ে নিই। তো দেখো পাঁপড় ভেজে চানাচুর দিয়ে মুড়ি চা কাঁচা লঙ্কা দিয়ে খাচ্ছে আর কি। তো এটা তোমার খেয়ে একটু জল টল খেয়ে তখন আমি রান্না চাপাতে বসবো। আর রান্না তো ধরো তাড়াতাড়ি কাজ না, বলো যে তাড়াতাড়ি গেলাম আর হয়ে গেল। তোমার সবজি এখনও কাটা হয়নি একটু, তাই ভাবলাম যে একটু টিফিনটা করি, টিফিনটা করে তখন সবজি কেটে তখন চল রান্নাঘরে যাবো রান্না করতে। তো বন্ধুরা আমাদের গ্রামের এই যে বুড়িমা পূজাটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট এসে জানিও। আর অপেক্ষা করে থাকো, রাতেকার ভ্লগটা তোমরা আগামী কালকে পাবে। আর আজকে যে থানে জল দেওয়া, ঠিক আছে, এটা তুমি দেখালাম। আর সব কিছু তোমার একসঙ্গে শেয়ার করতে গেলে ভিডিওটা তো অনেক লং হয়ে যাবে, তোমরা দেখতে পুরো বোরিং হয়ে যাবে। তো তার জন্য দেখো শুধু এই থানের জল দেওয়ার এটা তোমাদের সঙ্গে শুধু শেয়ার করলাম, ঠিক আছে। আর তোমরা এইভাবে আমার পাশে থেকো, ওকে। আর আগামী ভ্লগের জন্য তোমার পরের যে ভ্লগটার জন্য অপেক্ষা করো একটু, ঠিক আছে। আর এটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর তোমরা যদি কেউ আসতে চাও আসতে পারবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, যোগাযোগ করবে আমার সঙ্গে। আর এখানে জানো তো অনেকটা মানসিক পূজা দেওয়া হয়, এটা খুব জাগ্রত মা বুড়িমা ঠাকুর। তো বন্ধুরা বাই।